নমস্কার, লক্ষ্মী রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি দারুণ স্বাদের একটা বাঙালি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদেরকে করে দেখাবো বড়ি আলু দিয়ে ফুলকপির পাতলা ঝোল। সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে দিও। চলো রেসিপিটা শুরু করি। এখানে দেখো পাতা বেশি, ফুলকপিটা একদম ছোট। এই ফুলকপির তাই কত দাম নিয়েছে, সবে নতুন উঠছে তো 30 টাকা দাম নিয়েছে। পাতা ভর্তি, সেই অনুযায়ী ফুলকপিটা অনেক ছোট। চলো প্রথমে ফুলকপি আলুটা কেটে নিই। এবার বড়িগুলো ভেজে নেব। তেলের মধ্যে 5 ফোড়ন দিয়ে দেবো। পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি। এইবার ফুলকপি আর আলুটা দিয়ে দেবো। ফুলকপি আলু ভালো করে ভেজে নিয়েছি। লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়োটা দিয়ে দেবো। জল দিয়ে দেবো। আলু ফুলকপি সিদ্ধ হয়ে গেছে। এবার দেবো জিরে বাটা। জিরে দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। ভেজে রাখা বড়িগুলো দিয়ে দেবো।
রেসিপিটা হয়ে গেছে, নামিয়ে নেব।